আল্লাহ রসুল সাল আলাইহাল্লাম আয়াতুল কুরসি পড়ে ফু দিতেন নিজের গায়ে সুরা এখলা সুরা ফালাক সুরা নাস তিন কুল পড়ে ফু দিতেন সুরা ফাতিয়া পড়ে ফু দিতেন এগুলো পড়ে হাত দুটো মিলাবেন হাতে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মাসে করবেন ইটস এ প্রোটেকশন ফ্রম ইউর লর্ড জিন ভূতের আসর ব্ল্যাক ম্যাজিক জাদু টোনা বান মারা জাদু জারু যাই হোক এগুলো কিন্তু মারে বান মারে

যে ব্যক্তি আয়তুল কুরসি তেলাওয়াত করবে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো ব্লক বা বাধা নাই একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরম মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি সুবহানাল্লাহ এইজন্য আজকে থেকে সূরা ফাতিহা বেশি বেশি পড়বেন তো سيدنا আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন আমরা একবার মরুভূমিতে সফর করতেলাম হঠাৎ দেখলাম মানুষের জটলা জটলা ডিঙ্গিয়ে ভেতরে যেয়ে দেখি এক লোক শুয়ে আছে আর অন্য লোকেরা মন্ত্র পরে ফু দিচ্ছে উল্টা পাল্টা মন্ত্র পরে ফু দেয় না সুমন্তর সু কালিকুত্তার গু আমরা ছোটবেলায় শুনতাম বাচ্চারা এরকম সুমন্তর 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 সু কালিকুত্তার কুত্তার এগুলো পরে ওরা মন্ত্র পড়তো তো উনি দেখলেন কি কি মন্ত্র পরে এই লোককে ফু দিচ্ছে উনি বললেন কি হয়েছে সবাই বললো আমাদের নেতা সাইদুল হাই হাইমানি গোত্র এই গোত্রের নেতা সাপ কামড় দিয়েছে বিষে এমন নীলাভ হয়েছে দেহ মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোনো রুকিয়া ঝাড়ফুক জানো উনি বললেন জানি তাহলে আসো একটু ঝাড়ফুঁক করো উনি বলল শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনায় এসেছে তিরিশটারও অধিক ছাগল সবাই বলল আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব ছাগল লাগুক আর ওট লাগুক তুমি আসো বারি বারি যে ছাগল এনে ছাগল রেডি সেদিন আবু সঈদ আল খুদ্রি রব্দি আল্লাহু তালা পড়তে আরম্ভ করলেন এহ দিনা শিওরো চল্ মুস্তাকিমা শিরো চল্লে দিনা এন্ন আলাইহিম অয়রিল্মে দুবি আলাইহিম ওয়ালাদিন পড়েন আমিন উনি এটা পড়ে ফু দিলেন ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে শোয়াল বসে গিয়েছে আবার ফুঁদিসে এবার দাঁড়ায় গেছে আরেকবার ফু দিছে হাঁটতে শুরু করছে একেবারে সুস্থ সবাই তো অবাক টাসকি খেয়ে গেছে আবু সাইদ আল খুদ্রি রাদি আল্লাহ বলে টাসকি পরে খাওয়া আগে ছাগল দাও কারণ ছাগল দেওয়ার কন্ডিশন ছিল না ওরা ছাগল নিয়ে আসছে সৈয়দিন আবু সাইদ আল খুদ্রি রদে আল্লাহ তালহ আনন্দে এবার ছাগল নিয়ে সাহাবাদেরকে নিয়ে রওনা পুঁথি মধ্যে লেগেছে প্রচন্ড ক্ষুধা তখন তারা কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে খাওয়ার পরে পেট যখন ঠান্ডা তখন ব্রেন সচল উনি চিন্তা করতে আরম্ভ করলেন হায় রে কোরআন দিয়া ঝাড়ফুক করে যে ছাগল নিয়ে আসলাম ওটা যে খাইলাম এই ছাগল নেওয়া জায়েজ হয়েছে কিনা এই মাসালা তো নবীরে জিজ্ঞেস করি নাই কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করবো মদিনায় যেই আল্লাহ রাসু ইসলামের দরবারে যে জিজ্ঞেস করলেন সুল আল্লাহ এমন এমন ঘটনা ঝাড়ফুক করে আমরা ছাগল এনেছি এটা কি জায়েজ হয়েছে আল্লাহ রসুল্লাহ ইসলাম বলে জায়েজ হয়েছে মানি অবশ্যই জায়েজ হয়েছে কোরআনের দাম বাড়াই দিয়ে আসুমিয়া সাগল কিছু থাকলে আমার ঘরেও পাঠায় সোমান্লা পড়তে পারলেন না ওলাকাদ আহ চাইনা কে বুখারি ভাদিস ওলাকা চাইনা কে সভা আমিনাল মেসানি অলো কর আদিম নবি হে নিত্য পাঠনীয় সপ্ত দিয়েছি যেই দোয়া পড়ে ফুল দিতে দেরি অসুস্থ ব্যক্তি সুস্থ হতে দেরি হয় এজন্য আল্লাহ ارشاد করেন অনুনাল জিলুমিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা এই কোরআনকে আমি শিফা হিসেবে নাজিল করলাম এই কোরআনকে আমি রহমত হিসেবে নাজিল করলাম এই কোরআনকে আমি তোমাদের জন্য হেদায়েত হিসেবে নাজিল করলাম তোমাদের কোরআন রহমত এনে দিবে বরকত এনে দিবে শিফা এনে দিবে কিন্তু জালিমদেরকে কিছু এনে দিবে না ঠিক কি না ওলাইযিদি যালিমিনা ইল্লা খাসারা জালিমদের অকলান করবে জালিমদের কলান নাই এই কোরানে জালিম যদি হেদায়েতের নিয়তে কোরআন পড়ে তাহলে কলান পাবে তা না হলে কলান পাবে না তো এখন থেকে আমরা যদি অসুস্থ হয়ে যাই যেই সূরাটা পড়ে আমরা ঝাড়ফুক করব সূরাটার নাম সূরা আর জোরে বলেন সূরা আসলে প্রতিদিন এই সুরাটা পড়ি এই সুরাটার তাৎপর্য কি মর্মবাণী কি আমাদের জানার দরকার আছে না কিন্তু আমরা অনেকেই জানি না জানি আরব বিশ্বে দেখবেন ওনারা যখন তারাবির পরে আজাবের আয়াত আসলে কাঁদে জান্নাতের আয়াত আসলে দরাজ গলায় তেলাওয়াত করে আপনারা কি করেন আমরা করি করি না কারণ ওনারা কি পড়ছেন সেটা তাৎপর্য আর মর্মবাণী ওনারা অনুভব করছেন গত বছরের আগের বছর না গত বছর আমি হজে শাহেক আব্দুর রহমান আসুদাইসির পেছনে নামাজ পড়লাম উনি যখন সুরা কোরাইশ তেলাওয়াত করছেন ফালিয়া আবুদ রাহাদ এটা বলে তিনি কেঁদে দিলেন কারণ উনি অর্থ বুঝতে পেরেছেন আয়াতের অর্থ ফালিয়া আবুদ রাহাদ আল বাইদ এই কাবা ঘরের মালিক আল্লাহর এবাদত করো এই ঘরের রবের এবাদত করো আর ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম উনি ওই ঘরের সামনেই দাঁড়ানো আর পড়তেছে এই ঘরের রবের ইবাদত করো এটা যখন অনুভব করলেন উনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না উনি কান্না জুড়ে দিলেন উনার পেছনে আমরাও কাঁদতে লাগলাম কারণ ইমাম যেদিকে মুসল্লিও সেদিকে উনিও কাঁদে আমরাও কাঁদি কারণ অর্থ বুঝতেছি তো আবার জান্নাতের আয়াত আসলে এমন সুরের ঝংকার চুলে তিনি তেলাওয়াত করে মনে হচ্ছে যেন এখন এখনই উপর থেকে রহমত নাজিল হচ্ছে ঠিক কিনা কিন্তু আমরা যখন তারাবির সালাত পড়ি আমাদের কখন যে আজাবের আয়াত গেল কখন যে জান্নাত গেল আর কোন দিক দিয়ে জাহান্নাম গেল কোন দিক দিয়ে ইউসুফ নবীর কাহিনী গেল কোন দিক দিয়ে আমার নবীর ঘটনা গেল কিছু টের পাই শুধু আমরাই টের পাই না এমনটা না যিনি পড়াচ্ছে উনিও টের পায় না ঠেকেরা এজন্য আমাদের চোখ দিয়ে দার দাঁড় করে পানি নামে না আমরা অস্ত্র শিক্ত হই না জান্নাতের আয়াত আসলে আমাদের মজা লাগে না কোরআনটারে মজা লাগাইতে হবে ঠিক কিনা বুঝতে হবে মাতৃভাষায় স্মার্টফোন ইউজ করেন কারা কারা দেখি ওরে আল্লাহ সবাই স্মার্ট তো দেখি এত স্মার্ট মানুষ এখানে থাকে তো এই স্মার্টফোনের ভেতরে কিন্তু কোরআনের অ্যাপস ডাউনলোড করা যায় কোরআনের অ্যাপস ডাউনলোড করবেন করে আপনি পড়বেন যা বলার আল্লাহ সব বলে দিয়েছে নতুন করে আর কিছু বলবে না বলবে এই কোরআন শুরু হয়েছে বিসমিল রাহমানের রাহিম দিয়ে বা দিয়ে আর শেষ হয়েছে যে সুরা দিয়ে সুরাটার নাম মিলালে কি হয় বাস এবার বাসেশ্বরে কিশোরগঞ্জ শহর যাবেন এই বাস কি ওই বাস না এই বাস মানে যথেষ্ট বাস বাসমানি এনাফ সাফিসিয়েন্ট মাঝে মাঝে এরকম হয় আমরা খাচ্ছি আমাদের পাতে খাইতে পারি না আরো তুলে দেয় কারণ হুজুর একদিন পাইছে খাওয়াই আজকে মাইরা ফেলবে তো আমরা বলি বাস বাস আর লাগবে না ভাই আর পাচ্ছি না বাস মানে যথেষ্ট আমার জন্য তো আল্লাহ বুঝাতে চাইলেন তিরিশ পাড়ায় যা দিয়ে দিছি হেদায়তের জন্য বাস যথেষ্ট নতুন করে কোনো কথার দরকার নাই চিল্লাই বলেন ঠিক কি রা ইটস এ প্রবলেমজি ইটস নট এ প্রবলেম কোরআন কখনো পেস লাগায় না প্যাচ খোলে এই যে সুতা দিয়ে বাঁধতে গেলে অনেক সময় প্যাস লেগে যায় না এটার কি বলেন আপনারা গিট্টু এই কোরআন কি গিট্টু লাগায় নাকি গিট্টু খোলে সমস্যা তৈরি করে না সমাধান এনে দেয় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক পড়েন সবাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়ায় না খিরা গো ব্যাক হ্যাভ এ লোক টু দা হলে কোরানে তাই না সমাধান যদি চাই চোখ রাখতে হবে কোথায় নাকি এটিএন বাংলার পর্দায় আর আগামী শুক্রবার ওই পর্দায় রঙিন পর্দায় রূপালী পর্দায় যেই বইয়ের দিকে চোখ রাখতে হবে বইটার নাম কোরআন কোরআন বুক